এক সুন্দর সকালে টুনটুনি বনে ঘুরতে বের হলো। আমি টুনটুনি, উড়ি আকাশে, ভয় পাই না কারো কাছে। <laughs> হা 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 হা। কে এত চেঁচামেচি করছে আমার বনের মধ্যে? আমি টুনটুনি, এই বনটা সবার। এখন থেকে এই বন আমার, আর তুই আমার রাতের সঙ্গীত হবি। <laughs> আচ্ছা ডাইনিমা, তুমি গান ভালোবাসো? হ্যাঁ, আমি গান শুনলে খুশি হই। ডাইনিমা, ডাইনিমা, মুখে গালি মাথায় ঝাঁটা, টুনটুনি যদি উড়ে যায় ডাইনি হবে হাঁটা হাঁটা। <laughs> কি হাঁটা হাঁটা? আমি কি কাকদা? <laughs> হেসে উড়ে যায় টুনটুনি। ডাইনি পিছনে ধাওয়া করে পড়ে যায় কাদায়। কাদা, আমার ঝাঁটা ফেলু। <laughs> বুদ্ধি থাকলে ডাইনিমা।